বান্দা যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হয়। আল্লাহ নবী হাদিসের ভিতরে জানায় দেয়, লাল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। আল্লাহ নবী বলেন, ও প্রাণের সাহাবীরা শোনো, মরুভূমির ভিতরে যদি কোনো ব্যক্তি সফরে যায়, একটা ঘোড়ার উপরে আরোহণ করে মরুভূমির ভিতরে সফরে গিয়েছে, শত শত মাইলের ভিতরে কোনো ঘর বাড়ি নাই। মরুভূমি এলাকার অবস্থা কিন্তু এরকমের হয়, শত শত মাইলের ভিতরে কোনো ঘর বাড়ি থাকে না, দোকানপাট থাকে না। এমন এক মরুভূমির ভিতরে যদি কোনো ব্যক্তি একটি ঘোড়ার উপরে আরোহণ করে মরুভূমির ভিতরে প্রবেশ করে, আরোহণ করতে করতে এক পর্যায়ে লোকটা যদি ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হওয়ার পরে লোকটা যদি দেখে মরুভূমির ভিতরে সুন্দর একটা খেজুর গাছ, খেজুর গাছের ভিতরে সুন্দর ছায়া, এই ছায়া দেখে বিশ্রামের জন্য লোকটা যদি সেখানে নামে এবং খেজুর গাছের ছায়ায় যদি কিছু সময় সে বিশ্রাম করে, বিশ্রাম করার মধ্য দিয়ে হঠাৎ করে যদি তার ঘোড়াটা হারিয়ে যায়, এই লোকটা কতটা দুশ্চিন্তার ভিতরে পড়ে যাবে। কারণ মরুভূমির ভিতরে যদি একটা ঘোড়া হারিয়ে যায়, একটা বাহন হারিয়ে যায়, সেখান থেকে পায়ে হেঁটে কখনো বাড়িতে ফিরে আসা কি না সম্ভব। এই লোকটা যদি চিন্তা করে আমি এখন বাড়ি যাব, তো বাড়ি যাওয়া তো তার পক্ষে সম্ভব না। এই লোকটা যদি হঠাৎ করে আবার ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পর ঘুম থেকে যখন উঠছে, ওঠার পরে যদি দেখে তার পূর্বের ঘোড়াটা আবার হাজির হয়ে গেছে, সুবহানাল্লাহ, তাহলে আপনারা বলেন এই লোকটা কি পরিমাণ খুশি হবে? আল্লাহ নবী বলেন এই লোকটা এত পরিমাণ খুশি হবে, খুশির সঙ্গে সে বলে ফেলবে, রব্বুল আলামিন আপনি আমার গোলাম, আমি আপনার প্রভু, এরকম বলে ফেলবে। হাদিসে এটাই আছে। এই লোকটা এত পরিমাণ খুশি হবে, খুশির ঠেলায় বলে ফেলবে আপনি আমার গোলাম, আমি আপনার প্রভু। আরে বোঝেন না, মানুষ যখন বেশি খুশি হয়ে যায় তখন হুঁশ থাকে না, কি বলবে হুঁশ থাকে না, উল্টো করে বলে আমি আল্লাহর গোলাম, এইটা না বলে আল্লাহকে বলবে হে আল্লাহ আপনি আমার গোলাম, আমি আপনার প্রভু। নাউজুবিল্লাহ। প্রাণের ভাইয়ের আমার, আল্লাহ নবী বলেন এই মরুভূমির ভিতরে একটা লোকের ঘোড়া হারিয়ে গেল অথবা একটা বাহন হারিয়ে গেল, হারিয়ে যাওয়ার পরে আবার যদি সে বাহনটাকে খুঁজে পায়, আল্লাহ নবী বলেন ওই লোকটা যে পরিমাণ খুশি হয়, আমার আল্লাহ আল্লাহর কাছে তওবা করলে তার চেয়েও বেশি খুশি হয়। সুবহানাল্লাহ। লাল্লাহু আফরাহু আহাদিকুম। আল্লাহ নবী বলেন, আল্লাহর কসম করে বলছি, ওই মরুভূমির ভিতরে যেই ব্যক্তির বাহন হারিয়ে গেল, এই হারানো বাহন পাওয়ার পরে লোকটা যে পরিমাণ খুশি হয়েছে, আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তার চেয়ে বহু গুণে বেশি খুশি হয়। আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, قال النبي صلى الله عليه وسلم আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা। পয়গাম্বর বলে, যেই ব্যক্তি গুনাহ করার পরে তওবা করলো, ওর আমলনামায় কেমন যেন জীবনেও কোনোদিন গুনাহ করে নাই। আল্লাহ তাআলা কত দয়ালু। দুনিয়ার জমিনে আপনি অপরাধ করেছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, অথবা ধর্ষণের মামলায় আপনি অভিযুক্ত হয়েছেন, কিয়ামত পর্যন্ত ওই থানার ভিতরে আপনার নামে আপনার বিরুদ্ধে একটা মামলা লেখা থাকবে। যদিও আপনারে বেকসুর খালাস করে দেয়, এরপরেও একটা নথি ওখানে থাকবে কিনা, একটা ডকুমেন্টস থাকবে না যে এই লোকটা কোনো একদিন এই অপরাধটা করেছিল। যতই আপনি নির্দোষ প্রমাণিত হোক না কেন, এরপর কিছু না কিছু লেখা থাকবে। কিন্তু পয়গাম্বার বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা দয়ালু, বান্দা যদি খাঁটি দিলে তওবা করতে পারে, ওই বান্দার আমল নামাকে আল্লাহ তাআলা এত সুন্দর পরিষ্কার করে দেয়, ওই আমল নামার ভিতরে গুনার কোনো চিহ্ন, কোনো আলামত থাকে না। আপনি যে গুনাহ করছেন এরকমের কোনো চিহ্ন আলামত আপনার আমল নামায় কিছুই থাকবে না। প্রাণের ভাইয়েরা আমার, গুনাহ হয়ে যাওয়াটা স্বাভাবিক, গুনাহ না হওয়াটা অস্বাভাবিক। আল্লাহ নবী হাদিসের ভিতরে জানায় দেয়, কুল্লু বানি আদাম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। নবী আমার বলে, দুনিয়ার জমিনে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ ভুলকারী, প্রত্যেকটা মানুষ অপরাধী, অপরাধের ঊর্ধ্বে দুনিয়ার জমিনে কোনো মানুষ নাই। প্রত্যেকটা মানুষের জীবনে কি আছে? ভুল আছে, অপরাধ আছে। তবে আল্লাহ নবী বলেন, ওই অপরাধী আল্লাহর কাছে সবচেয়ে দামি, যেই অপরাধী অপরাধ করার পরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। আপনাদেরকে একটা উদাহরণ দিলে বুঝবেন। প্রাণের ভাইরা আমার, দুনিয়ায় চলতে গেলে গুনাহ হয়ে যাবেই। এই মর্মে একটা উদাহরণ নেন। দুনিয়ায় চলতে গেলে আপনার আমার জামা পরিধান করা লাগে কিনা? পোশাক পরিধান করি না। এখন পোশাক পরিধান করলেই তো পোশাক ময়লা হয় কি হয় না? পোশাক ময়লা হয় না? আচ্ছা, এত বড় পরিষ্কার পরিচ্ছন্ন কোন মানুষ আছে কি দুনিয়াতে যে পোশাক পরিধান করবে অথচ ময়লা হবে না? হয় এরকমের? এটা সাধারণ বুদ্ধির কথা। দুনিয়ার জমিনে আমরা যখন পোশাক পরিধান করি, পোশাক পরিধান করলে পোশাক তো ময়লা হয়ে যায়। তো পোশাক ময়লা হওয়া এটা কিন্তু দোষণীয় না। দোষণীয় কি? ময়লাযুক্ত পোশাক যদি কেউ পরিধান করে তাহলে মানুষ বলেন লোকটা নোংরা।
পোশাক পরিধান করলে পোশাক ময়লা তো হবেই, এটাই তো বাস্তবতা। যদি কেউ এই ময়লা পোশাক পরিধান করে থাকে তখন সমাজের মানুষ কি বলে? লোকটা নোংরা। কিন্তু বুদ্ধিমানকে, বুদ্ধিমান হলো ওই ব্যক্তি ময়লা যখন জামাটা যখন ময়লা হয়ে যাবে সঙ্গে সঙ্গে জামাটা সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে আবার পরিধান করবে, ওই লোকটা হচ্ছে বুদ্ধিমান, ওই লোকটা হচ্ছে রুচিসম্মত ব্যক্তি। ঠিক তদ্রূপ ভাবে দুনিয়ার জমিনে গোনা তো হবেই, কিন্তু গোনা হয়ে যাওয়ার পরে যারা আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করবে, আল্লাহ বলেন ওই মানুষগুলাই হচ্ছে আমার সবচেয়ে প্রিয় বান্দা। তাহলে গোনা হবেই, গোনার ঊর্ধ্বে কোনো মানুষ নাই। তবে কি করতে হবে? খাঁটি দিলে। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হয়। আল্লাহ নবী হাদিসের ভিতরে জানায় দেয়, লাল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। আল্লাহ নবী বলেন, ও প্রাণের সাহাবীরা শোনো, মরুভূমির ভিতরে যদি কোনো ব্যক্তি সফরে যায়, একটা ঘোড়ার উপরে আরোহণ করে মরুভূমির ভিতরে সফরে গিয়েছে, শত শত মাইলের ভিতরে কোনো ঘর বাড়ি নাই। মরুভূমি এলাকার অবস্থা কিন্তু এরকমের হয়, শত শত মাইলের ভিতরে কোনো ঘর বাড়ি থাকে না, দোকানপাট থাকে না। এমন এক মরুভূমির ভিতরে যদি কোনো ব্যক্তি একটি ঘোড়ার উপরে আরোহণ করে মরুভূমির ভিতরে প্রবেশ করে, আরোহণ করতে করতে এক পর্যায়ে লোকটা যদি ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হওয়ার পরে লোকটা যদি দেখে মরুভূমির ভিতরে সুন্দর একটা খেজুর গাছ, খেজুর গাছের ভিতরে সুন্দর ছায়া, এই ছায়া দেখে বিশ্রামের জন্য লোকটা যদি সেখানে নামে এবং খেজুর গাছের ছায়ায় যদি কিছু সময় সে বিশ্রাম করে, বিশ্রাম করার মধ্য দিয়ে হঠাৎ করে যদি তার ঘোড়াটা হারিয়ে যায়, এই লোকটা কতটা দুশ্চিন্তার ভিতরে পড়ে যাবে। কারণ মরুভূমির ভিতরে যদি একটা ঘোড়া হারিয়ে যায়, একটা বাহন হারিয়ে যায়, সেখান থেকে পায়ে হেঁটে কখনো বাড়িতে ফিরে আসা কি না সম্ভব। এই লোকটা যদি চিন্তা করে আমি এখন বাড়ি যাব, তো বাড়ি যাওয়া তো তার পক্ষে সম্ভব না। এই লোকটা যদি হঠাৎ করে আবার ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পর ঘুম থেকে যখন উঠছে, ওঠার পরে যদি দেখে তার পূর্বের ঘোড়াটা আবার হাজির হয়ে গেছে, সুবহানাল্লাহ, তাহলে আপনারা বলেন এই লোকটা কি পরিমাণ খুশি হবে? আল্লাহ নবী বলেন এই লোকটা এত পরিমাণ খুশি হবে, খুশির সঙ্গে সে বলে ফেলবে, রব্বুল আলামিন আপনি আমার গোলাম, আমি আপনার প্রভু।
এরকম বলে ফেলবে। হাদিসে এটাই আছে। এই লোকটা এত পরিমাণ খুশি হবে, খুশির ঠেলায় বলে ফেলবে, আপনি আমার গোলাম, আমি আপনার প্রভু। আরে বোঝেন না, মানুষ যখন বেশি খুশি হয়ে যায় তখন হুঁশ থাকে না, কি বলবে হুঁশ থাকে না, উল্টো করে বলে আমি আল্লাহর গোলাম, এইটা না বলে আল্লাহকে বলবে হে আল্লাহ আপনি আমার গোলাম, আমি আপনার প্রভু। নাউজুবিল্লাহ। প্রাণের ভাইয়ের আমার, আল্লাহ নবী বলেন, এই মরুভূমির ভিতরে একটা লোকের ঘোড়া হারিয়ে গেল অথবা একটা বাহন হারিয়ে গেল, হারিয়ে যাওয়ার পরে আবার যদি সে বাহনটাকে খুঁজে পায়, আল্লাহ নবী বলেন ওই লোকটা যে পরিমাণ খুশি হয়, আমার আল্লাহ আল্লাহর কাছে তওবা করলে তার চেয়েও বেশি খুশি হয়। সুবহানাল্লাহ। লাল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম। আল্লাহ নবী বলেন, আল্লাহর কসম করে বলছি, ওই মরুভূমির ভিতরে যেই ব্যক্তির বাহন হারিয়ে গেল, এই হারানো বাহন পাওয়ার পরে লোকটা যে পরিমাণ খুশি হয়েছে, আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তার চেয়ে বহু গুণে বেশি খুশি হয়। এই জন্য প্রাণের ভাইরা আমার, জীবনে তো গুনাহ হবেই, আল্লাহর কাছে তওবা করতে হবে, কারণ দুনিয়ার জমিনে আল্লাহর মতন দয়ালু কেউ নাই। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমার হাত দিনের বেলা প্রসারিত করে রাখে রাতের অপরাধীদের জন্য। সুবহানাল্লাহ। রাতের বেলা যারা অপরাধ করেছে তাদের অপরাধ ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা দিনের বেলা ক্ষমার হাত প্রসারিত করে রাখে। যারা দিনের বেলা অপরাধ করেছে তাদের অপরাধ ক্ষমার জন্য আল্লাহ তাআলা রাতের বেলা ক্ষমার হাত প্রসারিত করে রাখে। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের ক্ষমার হাত, ক্ষমার দরজা সব সময় কিন্তু খোলা থাকে না। আপনি একজন মানুষের সঙ্গে দুর্ব্যবহার করেছেন বলে তার কাছে যে কোনো মুহূর্তে ক্ষমার জন্য যাওয়া যাবে না, কারণ তার মন এখন খারাপ। আপনি একজন মানুষের সঙ্গে দুর্ব্যবহার করেছেন, এখন আপনার অন্তরের ভিতরে অনুশোচনা আসছে, তার কাছে মাপ চাওয়া দরকার। যে কোনো মুহূর্তে কিন্তু আপনি মাপ চাইতে যাইতে পারেন না। আপনার অন্তরের ভিতরে সাড়া দেয়, এই মুহূর্তে যদি আমি তার কাছে মাপ চাইতে যাই তাহলে মাপ পাবো না। কেন? কয় লোকটার মেজাজ খারাপ, অথবা লোকটা এখন সফর করে এসেছে, অথবা পারিবারিকভাবে গ্যাঞ্জামের ভিতরে ছিল, এই মুহূর্তে যাওয়া যাবে না।
মুহূর্ত খুঁজি আমরা, বিশেষ মুহূর্ত ছাড়া আমরা তার কাছে কিন্তু ক্ষমা চাইতে পারি না। কিন্তু আল্লাহ নবী বলেন, আল্লাহর বিষয়টা কিন্তু এরকমের না। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার দরজা সব সময় খুলে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। আপনি রাতের বেলা ক্ষমা চাইতে পারবেন, দিনের বেলা ক্ষমা চাইতে পারবেন, 24টা ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য তওবার দরজা খোলা রেখে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানকে বারবার ডাকতে থাকে, ইয়া বানি আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফরতু লাকা আলা মা কানা ফিক। ও আমার বান্দা, যতক্ষণ পর্যন্ত তুমি আমার ব্যাপারে আশাবাদী থাকবা, আমি রব্বুল আলামিন গুনাহগারের গুনাহ ক্ষমা করে দিই। এই আশা যতক্ষণ পর্যন্ত অন্তরের ভিতরে ধারণ করবা, আর গুনাহ করার পরে যতক্ষণ পর্যন্ত তুমি আমার কাছে আসতে থাকবা, বান্দারে তুমি মনে রেখো, তুমি আসতে দেরি, আমি আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করতে দেরি করি না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা। ও আদম সন্তান, তোমার গুনার বোঝা বাড়তে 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 যদি আসমানের চূড়া পর্যন্ত চলে যায়, এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, গফারতু লাকা, বান্দারে আমি তোমার ওই আসমান সমপরিমাণ গুনাহ মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিই। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া ইবনা আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া। ও বান্দা, জমিন ভর্তি গুনাহ নিয়ে যদি তুমি আমার দরবারে হাজির হও, আতাইতুকা বিকুরাবিল আরদি মাগফিরা, আমি রব্বুল আলামিন জমিন ভর্তি ক্ষমা নিয়ে তোমার কাছে আমি হাজির হয়ে যাই। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বান্দার প্রতি অনেক দয়ালু। অপরাধ করলে কি করতে হবে? আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। রমজানের বড় একটা শিক্ষা।